এখন ইতিপূর্বে মমতা ব্যানার্জীর যখন মা সারদার সাথে তুলনা করেছিল মমতা ব্যানার্জি কিছু বলেননি আমি ভেবেছিলাম আর উনি শুনতে পায়নি কিন্তু এখন যেগুলো বুঝতে পারছি ওনাকে উনি ওগুলোকে এনজয় করতেন ভালো তবে নিতে মমতা ব্যানার্জিকে কিছুদিন পূর্বেই আল্লাহর সাথে তুলনা করেছিল মমতা ব্যানার্জিকে মোম মোহাম্মদ সাল্লামের সাথে তুলনা করেছিল বিভিন্ন ধর্মগুরুদের সাথে তুলনা করে দেয় আমরা ধিতকা নিন্দা জানাই সেটাকে মমতা ব্যানার্জি যে কথা বলেছে এখন চরম অনৈতিক কথা বলেছেন শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকবে বলে এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে আমরা নিন্দা জানাচ্ছি আমরা আশা করব তিনি একজন দায়িত্বশীল লিডারের পরিচয় দিয়ে বক্তব্য তিনি ভুল বলেছেন এটাকে তিনি রেক্টিফাই করে নেবেন অন্যথায় রামায়ণ মহাভারত গীতা বা কোরআন শরীফ নিয়ে যে মন্তব্য যে মন্তব্য করেছে এই মন্তব্যের জবাব কিন্তু বাংলার মানুষ দেবে কথা দেখুন আমি নতুন করে বলবনি তার কথাই কি এস্টাবলিশ হচ্ছে সেটাকে আগে দেখুন আর মমতা ব্যানার্জি কখন কি কথা বলে তিনি তার কথাতে এস্টাবলিশ দেখেন মানে কথাতে যেটাই তার ফাইনাল কথা নয় সুতরাং দেখুন আগামীকাল কি বলে দু হাজার একুশ সালের আগে খেয়াল নাই আমাদের কি কি বলেছিল যে উনি বলেছিলেন মমতা ব্যানার্জি যে ডবল ডবল চাকরি দেবো আজকে এই ঝাড়গ্রামের কত চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জি সরকার দেখুন তো ডবল চাকরি তো দেওয়ার কথা ঝাড়গ্রামবাসীর চাকরি চুরি করে নিয়েছে বলেছিলো কি জঙ্গল মহাল হাসছে জঙ্গল হাসছে না হাতির হানায় জঙ্গল মহাল খাচ্ছে সেটা দেখুন আপনারা মতামানে যে অনেক কথা বলছে ওনার কথা কেন গুরুত্ব দিই না এই এই বিষয়গুলো কারণ আজকে একটা কথা বললো কালকে আরেকটা কথা বলবে আর যোগ ছিল কি ছিল না সেই আপনার যে মারা গেল গো এখন থেকে শুরু করে সবটা নতুন করে আমি বলবো না ঝাড়গ্রাম লোকাকেন্দ্রে জয়লা দিয়ে কথাটা দেখুন আমরা সতেরোটা জায়গায় প্রার্থী সতেরোটা জায়গায় আমরা চাইছি বোর্ড জিতবো মানুষ যদি আমাদের ভোট দেয় তাহলে জিতবো তো মানুষের আমাদের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছি মানুষ যদি গ্রহণ করে আমরা জিতে পার্লামেন্টে যাব না গ্রহণ করলে আমরা যেতে পারবো না তবে একটা কথা মানুষ আশা করছি আমাদের পক্ষে নেবেন হয়তো অনেক মানুষকে আজকে আসতে দেয়নি কিছু সিট খালি ছিল যে নিয়ে আমরা একদমই চিন্তিত নয় কারণ এটুকুই আমরা জানি মানুষের মনের মধ্যে খাম সিম্বলটা পৌঁছে গিয়েছে

এই ধরনের সাতটা গুরুত্বপূর্ণ বিল এই মমতা ব্যানার্জি বিজেপিতে পাশ হতে সুবিধা করেছে এই জল জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে দু হাজার ছয়ের ফরেস্ট অ্যাক্ট ফরেস্ট রাইট অ্যাক্টকে তারা ভায়োলেট করছে মান্যতা দিচ্ছে না মমতা ব্যানার্জির এমপি গুলো পার্লামেন্টে গিয়ে বলছে না উল্টে দু হাজার তেইশের যে বনধিকার আইন নিয়ে আসছে আদিবাসীদেরকে সেখানে বঞ্চিত করা হবে সেখান উচ্ছেদ করার জন্য এক প্রকার আনছে মমতা ব্যানার্জি কিছু বলছে না মমতা ব্যানার্জি তো বকলে না বিজেপিকে সুবিধা করছে তো বিজেপি সিএ সুবিধা নেবার জন্যই মমতা ব্যানার্জি বিজেপির এখন কথা বলছে আর কারো কোনো কোশ্চেন আছে চৌধুরী ছোট মোদির কথা না বললে নয় আজকে দেখেছেন তো ছোট মোদিকে কি বলেছে তার দলের সুপ্রিমো যে যা কথা বলবে এআইসিসি বলবে পিসিসির কোনো ক্ষমতা নাই অধীরবাবুর কোনো ক্ষমতা নাই দরকার দল থেকে বেরিয়ে যেতে আমি একটা কথাই বলবো কদিরবাবু যদি এত বড় নেতা হয়ে থাকে সাইরা শাহ হালিমের হয়ে রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী বা সানিয়া গান্ধী তাওকে একজন কেস একটা মিটিং করাতে বলুক তাহলে যেন অদিরবাবু বড় নেতা পাড়ার চারানার নেতার মতো অবস্থা নদীরবাবুর হয়ে গেছে আগামী দিন বদিরবাবুর সব থেকে সুরক্ষিত জায়গার নাম হচ্ছে বিজেপি সেটা মিলিয়ে নেবেন এটা রেকর্ড রেখে দিন থ্যাংক ইউ